আজ শুক্রবার উনিশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের চৌঠা জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, শুক্র গ্রহ মানেই কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, restaurant, hotel industry, lavish lifestyle, branded আইটেমসের সাথে যুক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা চাকরি বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তার স্ত্রী, তার রোম্যান্স এবং ডোপামিন হরমোনের কারক তত্ত্ব। আবার প্রেম করে বিবাহ হবে কি হবে না, এটিও কিন্তু শুক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ফেমাস বা বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে শুক্রের বীজমন্ত্র জপ করুন এবং হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন। দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলেও অত্যন্ত উপকৃত আজ আপনারা নিশ্চিতভাবে হবেন সকল ক্ষেত্রে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। মানসিক এবং শারীরিকভাবে আজ আপনারা একটু ডাউন ফিল করতে পারেন, এর জন্য বিশ্রাম নেওয়া এবং পুষ্টিকর খাদ্য খাবার খাওয়া আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি করবার জন্য জরুরি কোনো শপিং হয়তো আজ আপনাদেরকে করতে হতে পারে। তবে হ্যাঁ, আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। বিজনেসম্যানদের মধ্যে যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন, পার্টনাররা সহায়ক হবে। একসাথে হাতে হাত মিলিয়ে অসমাপ্ত কর্ম সম্পূর্ণ করতে চলেছেন। আজ কিন্তু আপনার child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত কিন্তু করতেই পারেন। আজ যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন।
রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে হান্ড্রেড পারসেন্ট আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।